হাই বন্ধুরা, কেমন আছো? ফুল কিন্তু বাগানে ফুটতে শুরু করে দিয়েছে, আর কিছুদিনের মধ্যেই এক এক করে প্রতিটা গাছেতে ফুলে একদম ভরে যাবে। সেই ভিডিও তোমাদের জন্য না হয় পরেই নিয়ে আসবো, কিন্তু আজকে কিছু অন্য কিছু দেখাবো। দেখো, এই ইনকা গাঁদার চারাটা আজকে কত সুন্দর একটা ঝোপালো চারা হয়েছে। অনেকে হয়তো লম্বা চারা পছন্দ করো, কিন্তু আমি এরকম ঝোপালো চারাটাই বেশি পছন্দ করি, যেটা ছোট্ট টবেতে দেখতে খুব সুন্দর লাগে। আর এরকম গাছ কীভাবে বানাবে সেটা কিন্তু আমি তো ভিডিওতে আগেই শেয়ার করেছি, তোমরা চাইলেই গিয়ে চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে আসতে পারো। এবার আসি আজকের ভিডিওর টপিকে। আজ তোমাদের দেখাবো এই রকম গাছ থেকেই কি করে তোমরা আরও নতুন নতুন চারা তৈরি করতে পারো। এর জন্য তোমাদের বিশেষ কিছুই করতে হবে না। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই বলেছিলাম গাছ এরকম ঝোপালো রাখতে গেলে গাছের শেপটাকে কিন্তু মেনটেন করতে হয়। তাই গাছের যে ডালগুলো অতিরিক্ত বেড়ে যাবে সেই ডালগুলোকে একটা ধারালো ব্লেড অথবা ছুরির সাহায্যে সযত্নে আমরা কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমি কত ছোট্ট একটা ডাল কেটে নিয়েছি। এটা দেখুন মাত্র দুটো কি তিনটে গাঁট হবে এতে রয়েছে, এতেই কিন্তু যথেষ্ট। এবার কিচ্ছু লাগানোর দরকার নেই, জাস্ট গাছটাকে নেবেন আর গাছের গোড়াতেই আপনি ভিডিওর মতন করে পুঁতে দিন। আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, গাছের গোড়াতেই যে জল দিচ্ছেন ওতেই যথেষ্ট। দশ বারো দিন পরের রেজাল্ট দেখুন, গাছটা গাছের গোড়াতেই কীরকম ঝোপালো হয়ে গেছে। এবার গাছটাকে আপনাদেরকে আমি তুলে দেখাবো যে কেমন হয়েছে। খুব সাবধানে গাছটাকে কিন্তু গোড়া থেকে তুলে নেবেন। যদি আপনাদের মাটিটা বেশি ঝুরঝুরে না হয় তাহলে কিন্তু আপনারা একটা ছুরির সাহায্যে কেটে তুলে নেবেন, নাহলে কিন্তু শিকড়গুলো ছিঁড়ে গিয়ে অনেক শিকড় কিন্তু ড্যামেজ হয়ে যাবে। এবার দেখুন কীরকম শিকড় হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন মাত্র এই দশ বারো দিনের মধ্যেই এত সুন্দর শিকড় কেউ বিশ্বাস করবে না। এবারে গাছ বসানোর পালা। গাছ বসাতে বসাতে আমার কাছে আর কোনো টব বেঁচে নেই, তাই শেষকালে এই মালসাটাকেই বেছে নিলাম টব হিসাবে। আর মাটি কিভাবে তৈরি করি সেটা যারা ভিডিও ফলো করো তারা নিশ্চয়ই জানো, তবু বলে দিচ্ছি। আমি ফিফটি পার্সেন্ট পাতা পচা সার আর ফিফটি পার্সেন্ট আগে থেকে তৈরি করা সার মাটি মিশিয়েই কিন্তু আমার মিডিয়াটাকে তৈরি করি। আর এই টবের নিচে দিয়েছি পাতা পচা সার থেকে যে উচ্ছিষ্ট যে জিনিসটা বেরিয়েছিল সেটাকেই কিন্তু এর তলায় দিয়ে দিয়েছি, এতে কিন্তু মাটিটাও অনেক কম প্রয়োজন পড়বে। এবার সোজাসুজি ভয় না পেয়ে গাছটাকে মাটিতে বসিয়ে দিন, জাস্ট এইটুকুই আপনাদের করতে হবে। গোড়ায় একটু মাটি দিয়ে দেবেন তাহলেই হবে।
এরকম অনেকগুলো চারাই আমি করেছি, তার মধ্যে এটা হলো রক্ত গাঁদার চারা। সব ভিডিও তো আর আপনাদের জন্য করা হয়ে ওঠে না, তাই এর সামান্য কিছু ক্লিপই আপনাদেরকে দেখাচ্ছি। সেম প্রসেসে এই গাছগুলোকেও কিন্তু আমি এখানে বসিয়ে নেব। সবশেষে জল দিলেই কিন্তু আমাদের কাজ আজকের মতন শেষ। দেখুন, বসানোর মাত্র পনেরো দিনের মধ্যেই এই রক্তগাঁদার গাছটা কি সুন্দর হয়েছে। দেখে কি কেউ বলতে পারবে যে এটা দানা থেকে নয়, শুধুমাত্র কাটিং থেকে বসানো? সত্যি বলতে অরিজিনাল চারার থেকে কাটিংয়ের চারাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এই দেখুন সেই অরিজিনাল চারাটা কীরকম হয়ে আছে আর কাটিংয়ের চারাটা কত সুন্দর। তো তাহলে খুব সহজেই শিখে গেলেন যে কি করে গাঁদা গাছ থেকে ছোট চারা তৈরি করবেন। এখন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু চ্যানেলের পাশে থাকুন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আরও নিয়ে আসতে পারি। আর এই ফুলে ভরা গাছগুলোর আপডেটেড ভিডিও কিন্তু খুব শীঘ্রই নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আবার কোনো ভিডিওতে। আর সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। প্রত্যেকের যেন এই বছরটা অনেক ভালো করে কাটে।